Hello guys, welcome to my new blog. তো আজকে ব্লগের রিজন হলো, আজকে আমরা যাচ্ছি টাকি মালদ্বীপ রিসর্ট, যেটা হচ্ছে কি বাংলাদেশ বর্ডারের গায়ে। খুব মজা হবে, খুব এনজয় হবে, সব কিছুটা আপনাদেরকে শেয়ার করব। চলো যাওয়া যাক। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে প্লিজ ভুলবেন না। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রিয় মালঞ্চ ব্রিজ। ওই যে সামনে আর একটা নৌকা দেখতে পাচ্ছ, ওই নৌকাটা এপারে আসলে এই নৌকাটা ওপারে যায়, আর এই নৌকাটা ওপারে গেলে ওই নৌকাটা এপারে আসে। এইভাবেই প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার প্যাসেঞ্জার পার হয়। বন্ধুরা, সামনে ঘাট দেখতে পাচ্ছ। এবার আমরা নামবো নৌকা থেকে। এই যে বাবা নামছে দেখতে পাচ্ছ গাইস। এবার এই ঘাটের রাস্তা থেকে আমরা সোজা চলে যাব আমাদের প্রিয় মালঞ্চ।
তো এই যে আমরা সবাই যাচ্ছি।
তো গাইস, সেই মালঞ্চ ব্রিজে আমরা এখন উপস্থিত আছি দেখতে পাচ্ছ। আর দূর থেকে দেখা যাচ্ছে সেই বোট যেগুলোতে আমরা এসেছি, মানে যেই নৌকাগুলো, ওগুলো দেখা যাচ্ছে।
হচ্ছি, দেখতে পাচ্ছ বাবা ড্রাইভার ডবল।
তো গাইস, আমরা এখন পৌঁছে গেছি বাংলাদেশ বর্ডার, মানে ওই পারে বাংলাদেশ আর এই পারে আমাদের ইন্ডিয়া।
ওপারটা দেখাও আমার গায়ে দাও, আমার গায়ে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ওই সাইডটা যে বর্ডারটা দেখতে পাচ্ছ, ওই সাইডের বর্ডার, ওটা হলো বাংলাদেশ। আর আমাদের এই সাইডে এটা আমাদের ইন্ডিয়া। এই যে রাস্তায় গাড়িটা চলছে এটা আমাদের ইন্ডিয়া। এই যে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছ গাইস, এটাই হলো আমাদের ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশের বর্ডার। আর এই ঘরটা এটা একটা লঞ্চ পড়ে আছে।
এই ঘরটা ভেঙে পড়ে না, জাহাজ।
আর দেখতে পাচ্ছ বাংলাদেশের জমি, এখান থেকে বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটি দেখা যাচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছ পুরো। আমি জীবনে প্রথমবার বাংলাদেশের মাটি দেখলাম। এই বাংলাদেশের, আর বাংলাদেশের নদী, মানে আমাদের নদীও ওখানে আছে, হাফ আছে।
কিরম কালারের ভাই?
বিএসএফ আছে এখানে দেখতে পাচ্ছেন।
তোমার সেই ম্যাপ দেখলে হবে না, তুমি সেই ঘোজাডাঙ্গায় গিয়ে বর্ডারটা আমাদের তখন শেষ। ঘোজাডাঙ্গা বনগাঁ।
তো গাইস, আমরা এখন বাংলাদেশ বর্ডার পার করে এলাম টাকি মালদ্বীপ রিসর্টে। এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটা হচ্ছে। এখান থেকে ভিতরে গিয়ে আমাদের শুটিং হবে। আর টাকি মালদ্বীপ রিসর্টের খুব সুন্দর একটা জায়গা হলো, এখানে একটা ফাউন্টেন আছে, যেটা ওরা সকালে করে ছাড়ে না, বাট আমাদের বলেছে যে আপনাদের যদি প্রয়োজন হয় আমরা ছেড়ে দেবো। তো আমরা সেইভাবে শুটিং প্রস্তুতি নিয়ে যাচ্ছি শুটিং করতে। তো গাইস, এখানে একটা রিয়েল হাঁস আছে আর ফেক হাঁস আছে, কোনটা রিয়েল হাঁস এটা তোমরা কমেন্ট করে জানাও।
এটা প্যাডেল বোটিং এর মানে ঝিলটা, তুমি চড়বে স্যার? এখানে প্যাডেল বোটিং হয়।
সবাই এক্সট্রা করে ফুলদানা নিয়ে হাতে জলে টলে পড়ে গেলে।
আর আমাদের ক্যামেরাম্যান কতটা পিছনে থেকে গেছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতে দেখতে পাচ্ছ।
তো গাইস, এখানে যে খাসিয়াতটা মানে সৌন্দর্যটা, সেটা রাতেই হয়। রাতে চারিদিকে আলো জ্বালায়, বিভিন্ন রকমের আলো জ্বালায়, আর ফাউন্টেন থেকে জল পড়ে, তখনই আসল মজা। এখানে চারিদিকে জল আর জল, আর আমরা উপর থেকে হেঁটে যাচ্ছি। আর দূরে একটা ফাউন্টেন আছে, ওটায় আমরা যাবো একটু পরে।
আর পিছনে বাবা মা, সাহেবদা আর আমাদের ক্যামেরাম্যান মানে আমার দাদা হেঁটে হেঁটে আসতে দেখতে পাচ্ছ। আর চারিদিকে যে সৌন্দর্যটা সেটাকে আমরা ফিল করছি, খুবই সুন্দর লাগছে। আর আমিও হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। আর সামনে গাইস এগুলো গেস্ট হাউস, মানে গেস্টরা যখন আসে এখানে থাকার জন্য, এখানে তোমরা টাকা দিয়ে থাকতে পারো, আজকাল তোমরা যতদিন পারে থাকতে পারো। আর এখানে নতুন গেস্ট হাউস তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, চারিদিকে জলের উপরে গেস্ট হাউস। সামনে থেকে আমরা হেঁটে যাচ্ছি। আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছ সেই ফাউন্টেন, খুবই সুন্দর একটা ফাউন্টেন, বাট ফাউন্টেনের যে সৌন্দর্যটা সেটা রাতেই হয়। আর ফাউন্টেনের রাস্তাটাও দেখতে পাচ্ছ জলের উপর থেকে দেখতে পাচ্ছ সামনে ফাউন্টেন। আর এই সাইডে কিছু মাছ, মানে আমি দেখলাম জলের উপরে কিছু মাছ খেলা করছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। কিছু মাছ জলের উপরে খেলা করছে, একে অপরকে ধরছে, চারিদিকের সৌন্দর্যটা ফুটে উঠেছে, খুবই সুন্দর লাগছে। এদিকে আমাদের মালদ্বীপ রিসর্টের যে মেন সৌন্দর্য সেটাই হলো এই ফাউন্টেন, বাট এখন সেই সৌন্দর্যটা দেখা যায় না যতটা রাতে দেখা যায়। তো আপনারা যখন আসবেন টাকি মালদ্বীপ রিসর্টে, আসতে পারেন রাতে, খুবই সুন্দর চারিদিকে লাইট জ্বালায়। ফাউন্টেনটা দেখতে পাচ্ছ পুরো জলের উপরে, এটাই হলো আসল মজা। আর এই যে ব্রিজটা চলে গেছে, এটা আমাদের মালদ্বীপ রিসর্টে যে ছোট একটা পার্ক আছে সেই পার্কের ব্রিজ। ছোট ছোট বাচ্চারা এখানে খেলা করে চারিদিকে। তো গাইজ আমরা ঘোরা কমপ্লিট করে ফাইনালি আমরা আমাদের শুটিং শুরু করলাম, যে জন্য আমরা এখানে এসেছি।
শ্যুট শুরু হচ্ছে আমাদের মালদ্বীপ রিসর্টে। এটা ভারত বাংলাদেশ বর্ডারের কাছে একদম মালদ্বীপ রিসর্ট।
তো গাইজ আমরা পরের স্পটে যাচ্ছি। মালদ্বীপ রিসর্টের প্রতিটা জায়গায় সুন্দর। আমরা এখন যাচ্ছি পুরো ঝিলের ধারে।
রেডি বাবা, ঢোকো বাবা, ঢোকো। Ready, three two one start.
ওই জন্য বলছি তোমরা ধাপাড়া করো, তোমার যখন বললো আমরা ফরওয়ার্ড করবো, তখন দাঁড়িয়ে বলছে।
ফুলটাই দিতে হবে বাবু। কি লিখি?
আমাদের শ্যুট চলছে অলরেডি, আমি একটা পুলিশের ড্রেস পরে আছি, পামছাড়া পুলিশ। আর এই আমাদের শুটিং চলছে। আমার রোলটা এখনও যদিও আসেনি, আসলে আমার রোলটা তখন কমপ্লিট করতে হবে। এই যে আজকে মালদ্বীপ রিসর্টের গেটম্যান এখানে দাঁড়িয়ে আছে, মোবাইল দেখছে।
কি
তো গাইজ আমরা এখন ঝিলের ধারে শুটিং শেষ করে যাচ্ছি গেস্ট হাউসের ভিতরে শুটিংয়ে।
এখানে যাচ্ছি আমরা, একটা গেস্ট হাউসে যাচ্ছি। সামনে
গেস্ট হাউস পুরো এখানে দেখতে পাচ্ছ গেস্ট হাউস, এটা গেস্ট হাউসের বেড, এখানে আছে ইয়ে, এখানে আছে মিরর, এখানে আমি আছি দেখতে পাচ্ছ।
One start.
তো গাইস আজকে কমেডি শুটিং এখানে শেষ, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.